এত কন্টেন্ট ভাই, কোনটা নিয়ে কথা ছেড়ে কোনটা নিয়ে কথা বলবো। Hey guys, welcome to my channel, আমি মহারাজারা। এখন আমরা কথা বলবো হচ্ছে PARIAH নিয়ে। সত্যি কথা PARIAH-র ভালো দিকটা নিয়েও কথা বলবো, PARIAH-র খারাপ দিকটা নিয়েও কথা বলবো। ছি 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 ছি, তথাগত মুখার্জিকে এটা পোস্ট করতে হচ্ছে, মানে এটাই বাংলা। সত্যি কথা আমার খুব খারাপ লাগলো, খুব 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 খারাপ লাগলো যে NANDAN চিরকাল চিরকাল কি বলবো একটা মানে একটা নোংরামি করে এসছে, সেই নোংরামিটা আবারও আমরা প্রমাণিত হচ্ছে যে NANDAN same নোংরামিটা আবার করছে, আবার আবার আবার। মানে এটা খুব খারাপ, খুব খারাপ যে আজকে এত ভালো চলছে PARIAH, সেই ছবিটাকে সেকেন্ড উইক থেকে NANDAN দিল না। NANDAN-এ তো আলটিমেটলি লোকে একটু বেশি করে ভিড় করে দেখতে যেতে চায়, সেই NANDAN-টা দেওয়া হলো না আর আমাদেরকে। মানে আমার সত্যি খুব খারাপ লাগছে যে ছবিটা এত ভালো চলছে, সর্বত্র ভালো চলছে, NANDAN যদি না দেয় তাতে কি যায় আসে ভাই? ছবিটা বাইরের জায়গা থেকেও ব্যবসা করবে, কিন্তু NANDAN থেকে দিলে কি হতো, সাধারণ যারা একদম মুষ্টিমেয় মানুষ, যারা দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষ, যাদের অত অর্থ নেই, তারা গিয়ে সেখানে সস্তায় ছবিটা দেখতে পারতো। এছাড়া আর কিছু উপকার হতো না। তা আমি তোমাদেরকে পুরো বিষয়টা পড়ছি তথাগত মুখার্জির লেখাটা, তার সঙ্গে সঙ্গে ভালো দিকটা নিয়েও কথা বলবো, অবশ্যই ভালো দিকটা নিয়েও কথা বলবো, ওয়েট ফর it, আমি আসছি সেই বিষয়টাতে পড়ছি। তার আগে একটুখানি তথাগত মুখার্জি নিজে কী লিখেছেন সেটা আমি একটু পড়ি, তাহলে তোমাদের আরও বেশি করে এবং ইয়ে হবে আর কি। তথাগত মুখার্জি নিজের পেজ থেকে এটা শেয়ার করেন এবং শেয়ার করে এই পোস্টটি করেন। এই যে এই পোস্টটি উনি করেন। তো এই পোস্টটিতে লেখা আছে, টানা সাত দিন PARIAH NANDAN টুতে অ্যাডভান্স বুকিং অ্যাডভান্স হাউসফুল হওয়ার সত্ত্বেও এ সপ্তাহে NANDAN-এ PARIAH জায়গা পেল না। ফ্রেঞ্চ ফেস্টিভ্যালের কারণে NANDAN একেও জায়গা হলো না PARIAH-র। তাই আগামী সপ্তাহ এক সপ্তাহ দর্শক NANDAN-এ PARIAH-র প্রদর্শনী থেকে বঞ্চিত হবেন। এরপর আবার NANDAN কর্তৃপক্ষ PARIAH-র NANDAN-এ প্রদর্শন প্রদর্শনী করবেন কি না তা আমাদের জানা নেই, আমরা মর্মাহত। ইতি টিম PARIAH। এইটা তারা বাইশ মিনিট আগে পোস্ট করেছে। এবার বক্তব্য হচ্ছে এক সপ্তাহ ফ্রেঞ্চ ফেস্টিভ্যাল চলবে, ঠিক আছে, মানে NANDAN টুতেই চালাতে হবে, যে ছবিটা হাউসফুল করে দিচ্ছে সেটাকে NANDAN ওয়ানে দিচ্ছে, দেওয়া হচ্ছে না। কীরকম পলিটিক্স বাজি রে ভাই, কীরকম পলিটিক্স বাজি এগুলো, আমি আর কি বলবো। শিল্প নিয়ে রাজনীতি ভালো লাগে না, সত্যি কথা বলছি। একটা ছবি, যে ছবিটা ব্যবসা করুক, যে ছবিটা NANDAN ওয়ানে চলুক, সেটা আমরা সবাই চাই। কেন NANDAN ওয়ানে কী এমন মানে ছবি চলছে যেখানে মানে একটা শো দেওয়া যাবে না PARIAH-কে? জানি না ভাই, সত্যি বলছি আমি জানি না। আর এই নোংরামিগুলো আমি সত্যি বুঝতেও পারি না, এত আমার ধারণাও নেই। তবে আমার একটাই বক্তব্য NANDAN কর্তৃপক্ষের কাছে, তারা তো নেই, তাদের তো প্রশংসার পঞ্চমুখ করা উচিত, কারণ তারা অপরাজিতর মতন ছবি তোলে না, ঠিক আছে, তাই অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে, কী আর বলবো, প্রজাপতির মতন ছবি তারা তোলে না। তো তারপরেও আমি একটাই কথা বলবো NANDAN কর্তৃপক্ষকে, যে ওটা মানে পুরোপুরি একটা মানে দলটাই বলে দেওয়া হোক যে এই সব মানে হলটি শুধুমাত্র এই এই সিনেমাগুলোকে পার্টিকুলারলি তুলবে। NANDAN টু তুলেছে, বিশাল ব্যাপার বাবা, কমার্শিয়াল সিনেমা NANDAN টুতে চলছে, বিশাল ব্যাপার। কমার্শিয়াল সিনেমা তো ওঠেই না। আজকে সেন্টিমেন্টাল ছবিটা নন্দনে চললে হয়তো একটুখানি চলতো, সেটাও বন্ধ করে দিল, নন্দনেও চলতে দিল না ছবিটাকে। আমি প্রতিবাদ করেছিলাম, হ্যাঁ আমার ভালো লাগে না এগুলো, সহ্য হয় না এগুলো, দেখলে না গা পিত্তি জ্বলে যায়। সেই জিনিসটাই আবার দেখতে পেলাম। কী হবে বলে কী হবে, আমরা একশোটা ভিডিও বানাবো নন্দনের, তাতে গেছে, কিচ্ছু যায় আসে না, ওরা সেই সেম জিনিসটাই করে যাবে। যাই হোক, তো ভালো দিকটা নিয়ে কথা বলা উচিত যে সরস্বতী পুজোয় ছবিটা already thirty four plus housefull shows দেখে। ইয়েস ইয়েস বন্ধুরা, একদম সত্যি শুনছো, একদম ঠিক শুনছো। মানে বিক্রম চ্যাটার্জি মানে প্রত্যেকটা রিভিউ শেয়ার করে যাচ্ছে, কিছু না কিছু বলে যাচ্ছে। নন্দনের বিষয়টা তো বিক্রম চ্যাটার্জি এই তো দশ মিনিট আগে পোস্ট করেছে। তাছাড়া পাবলিক রিয়াকশান পোস্ট করছে, হল ভিজিট করছে, মানে সর্বত্র কিছু না কিছু হচ্ছে, তারা কিছু না কিছু করে বেড়াচ্ছে, তুমি তাদের এ করতে পারবে। তারা কিন্তু already it's a smash hit এই ট্যাগটা লাগিয়ে দিল, মানে PARIAH অলরেডি হিট তকমা পেয়ে গেল অফিসিয়ালি। সরস্বতী পুজোয় thirty four plus shows are housefull, almost full. এবং বলে রাখি, এটা it will be a history. কারণ দেখো, আগের বছর সরস্বতী পুজোয় যে তিনটে ছবি বেরিয়েছিল, তিনটে ছবি ব্যবসা করতে পারেনি। এবছর সরস্বতী পুজোয় যে ছবিটা বেরিয়েছে, যে দুটো ছবি বেরিয়েছে, ভূতপুরিও কিন্তু ভালো চলছে, তার সঙ্গে সঙ্গে এই ছবিটা পার্টিকুলারলি PARIAH ছবিটাও কিন্তু ঘ্যামা চলছে, ব্যাপক চলছে, উড়িয়ে চলছে, দাপিয়ে চলছে, ভাই দারুণ ব্যাপার স্যাপার। বাংলা কমার্শিয়াল সিনেমা আজকে অঙ্কুশ দা পোস্ট করেছে, তুমি তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো, মানে অদ্ভুত লাগলো আমার এটা দেখে। আমার মনে হলো যে ওয়াও, মানে এইভাবেই তো বাংলা কমার্শিয়াল জগৎটা উঠছে, বাংলা কমার্শিয়াল সিনেমাটা জেগে উঠছে। দেখো অঙ্কুশ দা কিন্তু লিখেছে যে thank you Vikram Chatterjee, সে একদিন আগে পোস্ট করে লেখে যে PARIAর মনে সাহস জোগালো, কমার্শিয়াল সিনেমার পুনর্জন্ম হোক। কমার্শিয়াল সিনেমার পুনর্জন্ম হচ্ছে, কমার্শিয়াল স্টারের পুনর্জন্ম হচ্ছে, নতুন একটা স্টার খুঁজে পাচ্ছে। আমি সুপারস্টার বলতে চাই না, তো অ্যাটলিস্ট নতুন একটা স্টার খুঁজে পাচ্ছে বিক্রম চ্যাটার্জি, যাকে দর্শক দেখতে যেতে চাইছে। তাকে নানান রকমভাবে বাধা দেওয়া হবে এবার, এখন নন্দন বন্ধ করে দেওয়া হলো, এই হলো ওই হলো, ভাই এগুলো খুব খারাপ, খুবই খারাপ। ডাজন্ট ম্যাটার, বদার্ড না, যদি ছবি ভালো হয় তাহলে ছবি ব্যবসা করবে। মর্মাহত টিমকে আমি বলবো যে রিকোয়েস্ট যে তারা যেন মর্মাহত না হয়, কারণ অনেস্টলি স্পিকিং যে কোনো জায়গা থেকে হলেও বিজনেস করবে। প্রজাপতিতে আমরা দেখলাম সেটা, যে নন্দন না দিয়ে কিছু ঘন্টা হয়েছে, তো প্রজাপতি যে চোদ্দো কোটির ব্যবসাটা সেটা নন্দন ছাড়া করেছে। তো this is দেব এরা। যাই হোক, আমি আবারও বলছি এখানে যে আমি প্রচণ্ড খুশি PARIAH নিয়ে। আমি PARIAH নিয়ে রেগুলার বেসে ভিডিও বানিয়েছি একটা সময়, আমি এই অপোজিট হয়ে গেছে, এত কন্টেন্ট চলে এসেছে, মানে বুঝতেই পারছো সরস্বতী পুজোর দিন এত কিছু এসছে, সব কিছু নিয়েই কথা বলতে হচ্ছে।
তার পরবর্তীকালেও সেইগুলো নিয়ে জিদ্দা আসছেন, জিৎদাকে নিয়েও কথা বলতে হচ্ছে। জিদ্দা মানে আমাদের বস, তো তাকে নিয়ে কথা বলবো না কি হতে পারে। সব কিছু নিয়ে করতে করতে না একটু কম কথা বলা হচ্ছিলো, তো আজকে সকালবেলায় বক্স অফিসটা বলা উচিত ছিল। অ্যাকচুয়ালি যদি বক্স অফিসের কথাও বলি, আমি এটাও বলবো যে এই ছবিটা কিন্তু বক্স অফিসে প্রায় এইট্টি ল্যাক্স থেকে নাইনটি ল্যাক্সের মতন বিজনেস অলরেডি অলরেডি করে ফেলেছে, আরও করবে, ওয়েট ফর it. Already এই ছবিটা এই কালেকশনটা করে কিন্তু স্ম্যাশ হিট হয়ে গেছে। মানে স্ম্যাশ হিট মানে কি, একদম অবাক করা হিট, গেম চেঞ্জার। আমি বলেছিলাম যখন আমি রিভিউ করেছিলাম, আমার রিভিউটা চালিয়ে দেখে নিতে পারো, আমি বলেছিলাম যে এটা গেম চেঞ্জার হওয়া উচিত, এটা হয় দর্শকের প্রচণ্ড ভালো লাগবে, নাহলে খুবভাবে রিজেক্ট করবে। তো সেটাই হয়েছে যে এটা গেম চেঞ্জার হয়েছে, ছবিটা ব্যাপক বিজনেস করছে, ছবিটা দেড় থেকে দু কোটি টাকায় আরামসে আরামসে বিজনেস করবে, তারপরেও কিন্তু ছবিটা একটা লম্বা রেসের ঘোড়া। তো আড়াই কোটি টাকাও যদি ছবিটা বিজনেস করতে পারে, ছবিটাকে অ্যাটলিস্ট সুপারহিট বলে দেওয়া উচিত, কারণ ছবিটার বাজেটই তো আমি জানি যতদূর, আমি এক্স্যাক্ট বাজেটের ফিগার বলতে পারবো না, তবে এক কোটির আশেপাশেই হয়তো ছবিটার বাজেট হবে, বেশি বাজেট নয় ছবিটার। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।